এই হলো ফটিক। ফটিক যখন অনেক ছোট তখন ফটিককে রেখে ফটিকের বাবা মা দুজনেই মারা যান। তারপর থেকেই টিনার বাবা ফটিককে এই বাড়িতে নিয়ে আসে। নিজের সন্তান না বলে টিনার মা একদম ফটিককে সহ্য করতে পারে না, আর টিনারও মনে মনে খুব হিংসে হয় ফটিকের উপর।
সেই কোন ছোটবেলা থেকে আমাদের বাড়িতে সেই যে তুই ঢুকেছিস, আর বেরোনোর নাম নেই। দু পয়সা রোজগার করে আনতে তো পারিস না, শুধু টাইমে টাইমে খেতে চাস। কি যে করবো তোকে নিয়ে, উফ। ওকে বলে কি হবে মা, দোষ তো আমার বাবার। ওর বাবা গেছে গেছে, মা গেছে গেছে, তাতে আমার বাবা কেন অত নাক গলাতে গেল কি জানি বাবা। কি দরকার ছিল ওকে নিয়ে আসার, শুধু শুধু বসিয়ে বসিয়ে খাওয়ানো।
এরপর ফটিক মনে কষ্ট পেয়ে কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। এরপর ফটিক এক জঙ্গলে এসে এক উঁচু ঢিপিতে বসেছিল, আর টিনা সেই পথ দিয়েই তার বান্ধবীকে নিয়ে যাচ্ছিল। হঠাৎই টিনা বলে ওঠে,
ওই দেখ প্রিয়া, আমাদের বাড়ির কাজের লোক। কি রে, কাজকর্ম ছেড়ে এইখানে এসে বসে আছিস, বাড়িতে কাজ নেই বুঝি? আহ টিনা, আমি যতদূর শুনেছিলাম ওকে তো তোর বাবা নিয়ে এসেছিলেন বাড়িতে না? তোর বাবার বন্ধুর ছেলে যতটা সম্ভব মনে হয়, তাই তো? যতই হোক ওর সাথে কিন্তু এইভাবে কথা বলাটা ঠিক না, ও কিন্তু আমাদের ভাইয়ের বয়সেই হবে, তাই না?
না না দিদি, আমি ভাইয়ের মতো কেন হতে যাব? আমি তো ওই বাড়ির কাজের লোকই, আমি বাড়ির সব কাজকর্ম করি। ওনার বাবা আমাকে নিয়ে এসেছিলেন ওই বাড়িতে ঠিকই, কিন্তু আমি ওই বাড়িতে কাজের লোক হিসাবেই থাকি। আমি আসা থেকেই টিনা দিদি, টিনা দিদির মা আমাকে কোনোদিন ভালোই বাসেনি, আমাকে কাজের লোকের চোখেই দেখেন।
এরপর টিনা ও প্রিয়া দুজনে ওইখান থেকে চলে যায়। তারপর টিনার বাবা ফটিকের কাছে এসে হাজির হন। তখন ফটিক খুব কান্না করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এ কি রে ফটিক, তুই এভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? বাড়ি যাসনি কেন এখনো? দুপুর হয়ে গেল, চল খাবি চল।
না কাকু, আমি ওই বাড়িতে আর ফিরবো না। ওই বাড়িতে আমাকে কেউ ভালোবাসে না। তুমি কেন আমাকে ওই বাড়িতে নিয়ে গিয়েছিলে কাকু? টিনা দিদির খুব রাগ হয়, আর টিনা দিদির মা মানে কাকিমারও খুব রাগ হয় আমার উপর। আমাকে ওরা কেউ সহ্য করতে পারে না। আমি ওই বাড়িতে আর ফিরবো না কাকু।
না ফটিক না, তুই ভুল বুঝছিস। টিনা, টিনার মা তোকে নিজের মতোই ভাবে। আমি তোর বাবা মা মারা যাওয়ার সময় কথা দিয়ে দাম, তোর চোখে কোনোদিন জল পড়তে দেব না। তুই ওদের ভুল ভাবছিস। কই আমার সামনে তো কোনোদিন কোনোদিন ওই রকম ব্যবহার করেনি, খারাপ কিছু তো আমি দেখিনি ফটিক।
ঠিক আছে কাকু, তুমি বলছো যখন আমি যাবো বাড়ি, একটু পরে যাব। তুমি এগিয়ে যাও, আমি এক্ষুনি আসছি।
এরপর টিনার বাবা এখান থেকে বাড়ি চলে যান এবং টিনার মায়ের কাছে গিয়ে বলেন,
গিন্নি, এ আমি কি শুনছি? তুমি আর টিনা নাকি ফটিককে খুব অপমান করেছো? এ কেমন কথা গিন্নি?
সেই আনা থেকে ফটিক ফটিক করেই গেল, মরণ যেন। ঘরে যে মেয়েটা আছে, বলি বলি তার দিকে কি লক্ষ্য আছে তোমার নাকি? হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি আমাকে আর ভালোবাসো না, তুমি সব সময় ওই ফটিককে নিয়েই চিন্তা করো। কই আমার কথা তো একটুও ভাবো না কেন বাবা? তুমি ওই ফটিককেই বাড়ি থেকে তাড়িয়ে দাও বাবা, ওকে আর রাখতে হবে না।
উফ, চুপ করো চুপ করো তোমরা, তোমাদের কথা ভাবতেই আমার অবাক লাগছে। আমার বাড়িতে থেকে তোমরা কি নাচি? ফটিক এই বাড়িতেই থাকবে, ওর বাবা মাকে আমি কথা দিয়েছিলাম। আর ফটিক যে কত ভালো ছেলে সেটা তুমি সময় হলে ঠিক বুঝতে পারবে গিন্নি, তখন কিন্তু আফসোস করতে হবে কে আপন আর কে পর, তুমি সময় এলেই বুঝবে।
এরপর ফটিক এসে হাজির হয় টিনাদের বাড়ি। তখন তো টিনার মা ফটিকের উপর বেজায় রেগে আছে।
ওই যে এলেন আবার বাড়িতে। ওই তুই কি লাগিয়েছিস রে টিনার বাবাকে?
কই আমি তো কিছু বলিনি, আমি রাস্তায় দাঁড়িয়ে কাঁদছিলাম, কাকু আমাকে বললেন বাড়ি আসতে, আর আমার একটু মন খারাপ লাগছিল বলে তাই কাঁদছিলাম, আমি তো কিছু বলিনি। আর
আজকে আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া, তোর এত বড় সাহস তুই। কি মজা কি মজা, ফটিক পেলো ভারী সাজা, কি মজা কি মজা।
এরপর ফটিকের বেজায় জ্বর, শরীর খারাপ নিয়ে মাথা তুলে বসতেই পারছে না ফটিক।
আহা হা, এত কষ্ট চোখে দেখা যায় না।
এরপর টিনার মা হঠাৎই একদিন অসুস্থ হয়ে পড়ে। টিনা ও ফটিক দুজন মিলে টিনার মায়ের ঘরে আসে।
এ কি, কাকিমা তো এখানে অসুস্থ হয়ে পড়ে আছেন দেখছি।
এ কি মা, তুমি এখানে শুয়ে আছো, তোমার কি শরীর ভালো নয়?
কাকিমা, কাকিমা ওঠো, কাকিমা কি হয়েছে তোমার?
ওঠো না মা, আমাকে টাকা দিতে হবে, আমি একটু বান্ধবীদের সাথে বেরোবো মা, শুনতে পাচ্ছো মা?
ফটিক আর টিনার গলা পেয়ে টিনার মা উঠে বসে, তারপরে বলেন,
বলি মা রে, শরীরটা আজকে খুবই খারাপ, একটা দিন আজকে না ঘুরতে বেরোলেই নয়, একটু আমার কাছে কাছে থাক না মা, খুব খারাপ লাগছে শরীরটা, একটু আমার দেখাশোনা করতিস আর কি। উফ, তুমি যে কি বলো না মা, সত্যি সময় অসময়ে এমন বায়না করো তুমি। আমার বান্ধবীদেরকে কথা দেওয়া হয়ে গেছে, তারা আমার জন্য অপেক্ষা করছে, তুমি টাকা দেবে কি বলো, নয়তো আমি এমনিই চলে যাচ্ছি। বাড়িতে আর কেউ নেই নাকি আমি ছাড়া? এ কি বলছিস তুই টিনা, আমার এত শরীর খারাপ আর তোকে একটা দিন ঘুরতে যেতে বারণ করছি বলে তুই এত রাগ করছিস? বাবা, এই নাকি তুই আমাকে ভালোবাসিস? মায়ের প্রতি তোর এই ভালোবাসা টিনা? ঠিক আছে যা, তোকে দেখতে হবে না, কাউকে থাকতে হবে না আমার পাশে, যা চলে যা, এক্ষুনি চলে যা।
দিদি যাক না কাকিমা, কি হয়েছে, আমি তো আছি, আমি তো তোমার ছেলের মতোই বলো, আমি কি পারি না তোমার সেবা করতে? দিদি যাক না, আমি তোমার সেবা করব।
বাবা, বাড়ির কাজের লোকের আবার আমাদের উপর দরদ দেখ না, তাই থাক না, কাজের লোক তো ওই জন্যই বাড়িতে রাখে সবাই, তাই না? একটু সবার সেবা টেবা করবে, দেখাশোনা করবে। ওই তো মা, ও রইলো, আমি তাহলে এলাম।
টিনার মা অসুস্থ থাকা সত্ত্বেও টিনা বাড়ি থেকে চলে যায়। এদিকে ফটিক নিজেই দৌড়ে দৌড়ে চলে যায় ডাক্তারের কাছে, সঙ্গে করে ডাক্তারবাবুকে নিয়েও আসে ফটিক।
কাকিমা, তোমার জন্য ডাক্তার ডেকে নিয়ে এসেছি, দেখো। চলো চলো, চটপট ডাক্তার দেখিয়ে ওষুধ খেলেই তুমি এক্ষুনি সেরে যাবে, দেখবে।
টিনার মা তো হঠাৎই অবাক হয়ে যায়, ফটিক তাকে সত্যি এত ভালোবাসে এই ভেবে সে।
ইয়ে মানে তুই ডাক্তার ডাকতে গিয়েছিলিস ফটিক? তোর মনের মধ্যে এলো আমাকে সরিয়ে তোলার কথা? আমি তো ভাবতেই পারছি না।
আর বলবেন না, গিয়ে থেকে তো আমাকে অস্থির করে তুলছে। ডাক্তারবাবু এক্ষুনি চলুন, ডাক্তারবাবু আমার কাকিমার খুব শরীর খারাপ। এ যে কে হয় আপনাদের বাড়ির আমি জানি না, তবু বলছি এরকম মানুষ কিন্তু খুব কমই দেখা যায়।
উফ ডাক্তার বাবু, আপনারা কি কথাই বলে যাবেন? তাড়াতাড়ি দেখুন তো আমার কাকিমাকে, আর তাড়াতাড়ি সুস্থ করে দিন। খুব কষ্ট পাচ্ছেন কাল থেকে, আমার ভালো লাগছে না, তাড়াতাড়ি সুস্থ করে দিন তো।
<laughs> বেজায় ছটপটে ছেলে তো তুমি দেখছি। ঠিক আছে, আমি এক্ষুনি দেখে দিচ্ছি।
এরপর ডাক্তারবাবু বাড়ি থেকে চলে যান। তারপর ফটিক বলে,
তুমি আমার উপর রেগে নেই তো কাকিমা? আমি তোমার অনুমতি না নিয়ে এই ডাক্তারবাবুকে ডাকতে চলে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করো কাকিমা। আমি তোমার কষ্ট সহ্য করতে পারছিলাম না, তাই তো চলে গেছি দৌড়ে।
এ কি বলছিস তুই ফটিক? আমি ভাবতেই পারছি না, আমার নিজের পেটের মেয়ে যেখানে আমাকে রেখে দিয়ে চলে গেল, তুই কি না আমার জন্য এত ভাবিস। আমি তোকে ভুল বুঝেছিলাম ফটিক, তোকে আমি ভুল বুঝেছিলাম। আজ থেকে আমার একটা মেয়ে নয়, আজ থেকে আমার একটা ছেলে একটা মেয়ে, আমার দুই ছেলে মেয়ে। তুই আজ থেকে আমার ছেলে।
কি বললে? কি বললে তুমি কাকিমা? আমি তোমার ছেলে? তার মানে আজ থেকে তোমাকে আমি মা ডাকতে পারি। সত্যি কাকিমা, তুমি আমাকে এবারে মায়ের মতো ভালোবাসবে, আমি খুব খুশি থাকবো। দেখো, তুমি শুধু আমাকে একটু ভালোবেসো, তাহলেই আমার হবে।
বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।